আপনার facebook পাসওয়ার্ড ভুলে গেছেন? চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে facebook পাসওয়ার্ড রিসেট করবেন খুব সহজেই। প্রথমে আপনাকে ফেসবুকের লগ ইন পেজে যেতে হবে। আপনি যদি মোবাইল অ্যাপস ব্যবহার করেন তবে অ্যাপসটা খুলুন, আর যদি কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করেন তবে ব্রাউজারে W W dot Facebook dot com open করুন। এখন যদি আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে নিচে ফরগেট পাসওয়ার্ড অপশানটি দেখতে পাবেন, এই অপশানে ক্লিক করুন। এখন আপনাকে আপনার অ্যাকাউন্টটি খুঁজে বের করতে হবে। আপনার রেজিস্টার করা ইমেল বা ফোন নাম্বার দিতে হবে। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার যদি ইমেল আইডি মনে থাকে তাহলে আপনি ইমেল আইডি দিবেন। ওকে, দেওয়া হয়ে গেলে নিচে দেখুন একটি অপশান রয়েছে কন্টিনিউ নামে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার ফোন নাম্বারে বা ইমেলে যতগুলো ফেসবুক আইডি থাকবে সবগুলো শো করবে। আমার তিনটা রয়েছে তাই তিনটা শো করছে। এবার এখান থেকে যে ফেসবুক আইডিটার পাসওয়ার্ড ভুলে গেছেন সেই নামের উপরে ক্লিক করবেন। এখন ফেসবুক আপনাকে পাসওয়ার্ড রিসেটের জন্য একটি কোড পাঠাবে। এটি আপনার ইমেল বা ফোনে পাঠানো হবে। ওকে, আপনাকে সেই কোডটা এই বক্সে দিতে হবে। তো কোডটা চলে এসেছে, এবার আমি কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা বসানো হয়ে গেলে নিচে দেখুন একটি অপশান রয়েছে কন্টিনিউ নামে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি একটি নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। পাসওয়ার্ডটি শক্তিশালী এবং ইউনিক হতে হবে। মনে রাখবেন পাসওয়ার্ডে কমপক্ষে একটি বড় অক্ষর, একটি ছোট অক্ষর, একটি সংখ্যা এবং একটি স্পেশাল চিহ্ন থাকতে হবে। নতুন পাসওয়ার্ডটি সেট করার পর কন্টিনিউতে ক্লিক করুন এবং পাসওয়ার্ড রিসেট প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এখন আপনি আপনার নতুন পাসওয়ার্ড দিয়ে ফেসবুক লগ ইন করতে পারবেন। এভাবেই খুব সহজে আপনি ফেসবুকের পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের সাহায্য করেছে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন এবং আরও টিপসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।